ইমাম মালিক কি কয় শোনেন, শুনতেছেন তো? ইমাম মালিক বলেন, ও আমার মুসল্লিরা শোনো, আমি ইমাম মালিক সব সময় শুধু নামাজের ভিতরে ছাড়া বাকি সময়ে আমি শুধু গুনগুন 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 করে আমি আমার নবীর উপরে দুরুদ আদায় করিতাম। আমি চিন্তা করলাম, এই দুরুদ পড়াকালীন সময়ে আমি যদি জুতা পায়ে দিয়া রাখি আমার বেয়াদবি হয়ে যাবে। তাছাড়া যে কোনো মুহূর্তে আমার নবীর যদি দিদার হয়ে যায়, এই সময় যদি আমার পায়ে জুতা থাকে আমার জিন্দিগির বন্দিগি বরবাদ হইয়া যাইবে। আমি জানি এই মদিনার মাটি বড় খাঁটি, যেই মদিনার মাটির মধ্যে আমার নূরের নবী জিন্দা নবী হেঁটেছেন, কদম মুবারক রেখেছেন, ওই নূরের নবীর কদম মুবারক মিশ্রিত মাটির মধ্যে আমি যদি জুতা নিয়ে হাঁটি এটা বেয়াদবি হয়ে যাবে। এই বলিয়া তিনি মদিনার মাটির মধ্যে শুইয়া গেলেন। শুইয়া কয়, মাটি রে তোর জীবন ধন্য গেল হইয়া, ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, বলেন মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি রে, আমার নবীর কারণে, বলেন আমার এ যুবকেরা জোরে জোরে বলো, আর নবীজির দিদার চাও, আল্লাহর নবী অবশ্যই দিদার দেবেন। ও মদিনার মাটি রে তুই যে বড় খাঁটি, ও মদিনার মাটি আহ রে আমার নবীর কারণে, বলেন আমার নবী। তুমি ছিলে আশরিফ, গেলেন খোদার হাবিব, তুমি ছিলে গেলেন খোদার হাবিব, তোমার নসিব খুলে গেল রে আমার নবীর কদমে, তোমার নসিব খুলে
গেল রে
নবীর কদমে, আমার নবীর কারণে, ও মদিনার মাটি রে, তুই যে বড় খাঁটি রে, বল না মদিনার আমার নবীজির কারণে, আমার নবীর কদমে। বলেন আলহামদুলিল্লাহ।